কাকু, আচ্ছা, কথা বলার সময়।
তাহলে আমরা শুরু করি আপনারা। আচ্ছা, না, দুই মিনিট তো অনেক দেরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, সালাতু আসসালামু আলা সৈয়দুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আজকের এই প্রেস ব্রিফিংয়ের প্রযুক্তির সুবাদে সংযুক্ত আমার প্রিয় দেশবাসী এবং প্রবাসের সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার ওপেন হার্ট সার্জারির পর চিকিৎসা শেষে মহান আল্লাহর ইচ্ছায় হাসপাতাল ত্যাগ করবেন। সেই উপলক্ষে আজকে দেশবাসীকে তার চিকিৎসার সর্বশেষ অবস্থা সম্পর্কে ব্রিফ করার জন্যই মূলত এই ব্রিফিংয়ের আয়োজন করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির, জামাত ইসলামীর সাবেক সংসদীয় দলের নেতা অধ্যাপক মুজিবুর রহমান এবং উপস্থিত আছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আমাদের সম্মানিত কেন্দ্রীয় নায়েবে আমির এবং চিকিৎসার ব্যাপারে একজন ডাক্তার হিসেবে আমির জামাতের চিকিৎসার ব্যাপারে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ থেকে ডাক্তার তাহের ভাইয়ের উপরেই বিশেষভাবে তদারকির দায়িত্ব ছিল, তিনি এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, মাওলানা রফিকুল ইসলাম খান, মাওলানা আমাদের মাওলানা হামিদুর রহমান আজাদ, মাওলানা আব্দুল হালিম, মতিউর রহমান আকন্দ, আমাদের মিডিয়া সেক্রেটারি, মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের, সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের নির্বাহী পরিষদের সদস্য সেলিমউদ্দিন ভাই, মহানগরী উত্তরের আমির, দক্ষিণের আমির বুলবুল ভাই আছেন, নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, মোবারক হুসাইন আমাদের নির্বাহী পরিষদের সদস্য, অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল সহকারী সেক্রেটারি জেনারেল, অনেক নেতৃবৃন্দ কেন্দ্রীয় এখানে আমরা উপস্থিত আছি। দুই মহানগরীর সেক্রেটারি আমাদের রেজাউল করিম, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আছেন। আর ওনাকে যিনি ওপেন হার্ট সার্জারি করেছিলেন জাহাঙ্গীর কবির সাহেব আজকে বিশেষ কারণে থাকতে পারেননি, ওনার পক্ষে অ্যানেস্থেসিয়ার যে ডাক্তার ছিলেন আমাদের শহীদ সাহেব, তিনিও আজকে ব্রিফিংয়ে কথা বলবেন। আর আমাদের শহীদ কাফেলা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, কই জাহিদ?
তো এখন আমরা আমিরে জামাত যেহেতু কিছুক্ষণ পরেই বেরিয়ে যাবেন এবং উনি অনুরোধ করেছেন ডাক্তারদেরও পরামর্শ যে উনি কারোর সাথে হাত মিলাতে পারবেন না, গাড়িতে একটু সালাম দিয়ে যাবেন। সে অবস্থাটা সম্পর্কে এখন আমাদের পক্ষ থেকে ব্রিফ করবেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক এমপি এবং আমিরে জামাতের চিকিৎসার বিষয় কেন্দ্রের পক্ষ থেকে তদারকির দায়িত্ব উনি ছিলেন। আমি তাহের ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে অনুষ্ঠানে জামাতের নাইব আমির, সিনিয়র নাইব আমির, আমাদের সাবেক এমপি, আপনারা যাকে সবসময় দেখেন মুজিবুর রহমান সাহেব, সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের মহান আল্লাহর কাছে ব্যাপক এবং কায়মানবাক্য শুকরিয়া আদায় করছি, যিনি মেহেরবানি করে, দয়া করে, বিশেষ অনুরাগ দিয়ে আমাদের এই আন্দোলনের সিফা সালার, বাংলাদেশের মুক্তি সংগ্রামের অন্যতম নায়ক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাননীয় আমির ডক্টর শফিকুর রহমান, তাকে এমন একটি সুস্থতা দিয়েছেন যার কারণে আজকে হাসপাতাল থেকে উনি ছাড়া পেয়েছেন এবং ইনশাল্লাহ ওনাকে আমরা এখন ওনার বাসায় নিয়ে যাব।
ইনশাআল্লাহ।
আপনারা জানেন ওপেন হার্ট সার্জারি একটি বড় ধরনের অপারেশন এবং এটা রিকভারি হতে ফুললি কিছুটা সময় লাগে, কিন্তু আমির জামাতের যে অপারেশন হয়েছে এবং ওনার যে রেট অফ ইমপ্রুভমেন্ট এবং হসপিটালে যাওয়ার রিকভারির যে অবস্থা, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অস্বাভাবিকভাবে ভালো, যেটা সাধারণ পেশেন্টদের চেয়ে অনেক ভালো। আপনারা অনেক কাভার করেছেন এবং আমরা প্রথম দিনে অপারেশনের আরেকটা ব্রিফিং করেছিলাম। আপনারা জানেন যে আমাদের মহাসমাবেশ যেটা ছিল পল্টনে সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে বক্তৃতাকালীন অবস্থায় উনি হঠাৎ পড়ে যান। এরপরে আমরা ওনার রেগুলার চেক আপ করি। সেই চেক আপে এখানকার যিনি কার্ডিওলজির হেড আছেন, বিশ্ববরণ্যে বলা যায়, পৃথিবীর বিভিন্ন দেশে আমরা ওনাকে দেখেছি, সিনিয়র ডাক্তাররা চিনে, এবং বাংলাদেশে তো বটেই, ওনাকে এক নাম্বার কার্ডিওলজিস্ট হিসাবে বাংলাদেশের ডাক্তাররা ট্রিট করে। যে অধ্যাপক মমিনুজ্জামান সাহেব, উনি নিজেই অনলাইনে আমাদের সমাবেশ দেখতেছিলেন, ওনার বক্তৃতা শুনতেছিলেন এবং যে পড়ে যাচ্ছিলেন সেটা উনি অবজার্ভ করেছেন।
তখনই উনি একজনের মাধ্যমে আমাকে ফোনে রিকোয়েস্ট করেছিলেন যে তিনি আমির জামাতকে একটু দেখতে চান, চেক আপ করতে চান। আমরা সেই হিসাবেই ওনার সাথে আমির জামাতের কনসালটেশনটা করি এবং এনজিওগ্রাম করার জন্য উনি সিদ্ধান্ত নেন। সে এনজিওগ্রামে ওনার চারটার ব্লক ধরা পড়ে এবং কিছুটা কমপ্লিকেটেড জায়গাতেই ওনার হার্টের ব্লক ছিল। সে কারণে উনি সাজেস্ট করেছিলেন যে এটা ওপেন হার্ট সার্জারি করাটাই উত্তম হবে। এবং তিনি এখানকার যিনি সার্জন এবং বাংলাদেশের এই কার্ডিয়াক সার্জন হিসেবে যিনি খ্যাত আছেন প্রফেসর ডক্টর জাহাঙ্গীর কবির সাহেব, তাকে দেখার জন্য রিকোয়েস্ট করেন এবং উনি তাৎক্ষণিকভাবে ওনাকে দেখেন এবং দেখার পরে উনিও বলেছেন যে ওপেন হার্ট সার্জারি উত্তম চিকিৎসা হবে। তারপরে ছিল আমাদের পালা, আমরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা দায়িত্বশীলরা বসেছিলাম এবং সেখানে আমাদের কাছে অনেক রিকোয়েস্ট ছিল দেশ বিদেশ থেকে যে ওনাকে বিদেশে চিকিৎসা করানো হয় যেন। আমরা ওনার সাথে পরামর্শ করেছি, কিন্তু মহতারাম আমির জামাত আল্লাহর উপর ভরসা করে দৃঢ় সিদ্ধান্ত দিয়েছেন যে উনি বাংলাদেশেই অপারেশন করতে চান, হার্ট অপারেশন করতে চান। পরে আমরা বসে দায়িত্বশীলরা বসে আমরা একমত হয়েছি যে উনি বাংলাদেশেই হার্ট অপারেশন করাবেন, ইউনাইটেড হাসপাতালে সে অপারেশন হবে এবং প্রফেসর ডক্টর জাহাঙ্গীর কবির এই অপারেশন করবে। অপারেশন খুবই সাকসেসফুল হয়েছে আলহামদুলিল্লাহ। তখনই তাৎক্ষণিকভাবে উনি বলেছিলেন এবং এই হাসপাতালের মাননীয় চেয়ারম্যান, এমডি থেকে শুরু করে একেবারে আয়া, সুইপার যারা কাজ করেন প্রত্যেকেই শতভাগ দিয়ে, তার চেয়ে বেশি দিয়ে ওনার সেবা শুশ্রূষা করার জন্য তারা প্রচেষ্টা চালিয়েছেন। আমরা আজকের এই সময়ে প্রফেসর মমিনুজ্জামান, প্রফেসর জাহাঙ্গীর কবির এবং দুইজন বিজ্ঞ প্রফেসরের যে টিম আছে সেই টিম, এই হসপিটালের যিনি মালিক আছেন, এমডি আছেন, তারা থেকে শুরু করে এখানকার যারা দারোয়ান, পিয়ন, সুইপার, সিকিউরিটি থেকে সর্বপর্যায়ের ব্যক্তিদের প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এবং এই জাতির পক্ষ থেকে অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা আল্লাহর কাছে মোনাজাত করি আল্লাহ যেন তাদেরকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করে। আমি জাতির পক্ষ থেকে বলেছি এই জন্যে, আমাদের মাননীয় আমির এখন কোন একজন দলের ভিতরে সীমাবদ্ধ ব্যক্তি নন, পুরা জাতি ওনাকে রেসপেক্ট করে, পুরা জাতি ওনার উপর আস্থা রাখে, পুরা জাতি আগামী বাংলাদেশ পরিবর্তন এবং নেতৃত্বে ক্ষেত্রে ওনাকে একজন অপরিহার্য নেতা মনে করে। আলহামদুলিল্লাহ, আমরা এখন ওনাকে বাসায় নিয়ে যাব। ওনার সেখানে আরো দুই সপ্তাহ রুটিন মাফিক ওনার রেস্ট প্রয়োজন হবে, কিন্তু এই সময় উনি ইনশাল্লাহ কর্মক্ষমই থাকবেন, উনি আমাদের সবাইকে পরামর্শ দিতে পারবেন। এবং তিন সপ্তাহ পরে আল্লাহর সাহায্যে, যারা আল্লাহর সাহায্যে উনি জনসমক্ষে আমাদের মাঝে আল্লাহর সাহায্যে ইনশাআল্লাহ আবার অ্যাক্টিভ হতে পারবেন, দেশের জন্য জাতির জন্য খেদমত করতে পারবেন বলে আমরা আশা করি।
ইনশাআল্লাহ।
আপনারা দোয়া করবেন।
শুক্রিয়া।
ওনাকে অনেক লোকেরা দেখতে চেয়েছিল, হাজার হাজার লোক দেখতে চেয়েছিল, আমরা অ্যালাউ করিনি। কিছু গুরুত্বপূর্ণ দলের প্রতিনিধি ব্যক্তিরা এসেছিলেন, অনেককে আমরা তখন দেখা দিতে দেখানোর ব্যবস্থা করতে পারিনি ডাক্তারদের নির্দেশ অনুসারে। তারপরেও শেষ দিকে এসে কিছু কিছু লোকেরা দেখা করেছেন। আমরা সকলের প্রতি কৃতজ্ঞ, যারা দেখতে চেয়েছিলেন আসতে পারেননি তাদের প্রতি, যারা এসেছিলেন দেখতে পারেন নাই তাদের প্রতি, যারা এসেছিলেন আমরা সিলেক্টিভলি দেখার ব্যবস্থা করেছি তাদের প্রতি, এবং সারা বাংলাদেশের মানুষ হাজার হাজার টেলিফোন করে দেশ বিদেশ থেকে ওনার জন্য দোয়া করেছে। আমরা সকলের প্রতি, অনেক মা বোন রোজা রেখেছে আমি শুনেছি, অনেকে কান্নাকাটি করেছে শুনেছি, নফল ইবাদত করেছেন শুনেছি।
নফল ইবাদত করেছে।
সকলের প্রতি আমরা আমাদের কৃতজ্ঞতা জানাই। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের মাধ্যমে দেশবাসীকে আবারও মেসেজ দিতে চাই যে ডক্টর শফিকুর রহমান আমির জামাত আলহামদুলিল্লাহ ভালো আছেন, আলহামদুলিল্লাহ উনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ উনি ভালো আছেন। আমরা দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে সালাম পৌঁছাচ্ছি এবং তার জন্য আরো দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং তার নেতৃত্বে বাংলাদেশে একটা পজিটিভ, সমৃদ্ধ, শান্তিময় বাংলাদেশ গড়ে উঠুক এই ব্যাপারে আপনাদের কাছে আমরা দোয়া কামনা করছি। আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। আমাদের ডক্টর তাহের ভাইয়ের কাছে আপনারা সর্বশেষ অবস্থা জানলেন। আমি আগেই বলেছিলাম আমাদের আজকের এই ইউনাইটেড হাসপাতাল চত্বরে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে উপস্থিত আছেন আমাদের আমির জামাতের যে চিকিৎসা টিম ছিল, আমাদের সার্জন, কার্ডিয়াক সার্জন জাহাঙ্গীর কবিরের নেতৃত্বে তার অন্যতম সদস্য ডক্টর শহীদ সাহেব সংক্ষেপে কিছু টিমের পক্ষ থেকে বক্তব্য রাখবেন।
এখানে আসুন।
জি,
ধন্যবাদ।
আপনার মাঝে আছেন।
বাংলাদেশ জামাতে ইসলামীর সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আমার সহকর্মীবৃন্দ এই হাসপাতালে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার শহীদ আহমেদ চৌধুরী, বাংলাদেশ জামাতে ইসলামীর সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান সাহেব, যিনি আমি বলি শফিক ভাই, আমার তিন বছরের সিনিয়র একই মেডিকেল। ওনার খবরটা যখন আমি পেলাম, আমি ওনাকে দেখতে গেলাম এবং উনি আমাকে সমস্ত হিস্ট্রি, ওনার প্রিভিয়াস হিস্ট্রি, উনি ষোলো দুই হাজার ষোলো সনে একটা ল্যাপ কলি গলব্লাডারের সার্জারি করেছিলেন, সেই সময়কার ইভেন্টসগুলি, ঘটনাগুলি আমাকে বিস্তারিত বললেন। বললেন যে তোমার নোটে এটা থাকা দরকার, তুমি যেহেতু অ্যানেস্থেশিয়া দিবে এবং পোস্ট অপারেটিভ কেয়ার নিবে। জি আচ্ছা, তো উনি সমস্ত হিস্ট্রি আমাকে বললেন। আমি আরও পরীক্ষা নিরীক্ষা ওই সময়ই করে ফেললাম, অ্যানেস্থেটিক চেক আপ যেটা, সেটা করে ওনাকে দেখলাম মাশাআল্লাহ উনি ফিট আছেন, অ্যানেস্থেশিয়ার জন্য ফিট আছেন। সার্জিক্যাল সাইডেও আমি সার্জনদের সাথে কথা বললাম, ওনারাও বললেন সার্জিক্যাল সাইডে উনি ফিট আছেন, আলহামদুলিল্লাহ। দেন আমরা শুরু করলাম আমাদের কার্যক্রম। আপনারা জানেন সবাই, দুই তারিখে, গত দুই তারিখে ওনার অপারেশন হয়েছে। দুই তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচ তারিখে ছুটি ছিল, পাঁচ তারিখ পর্যন্ত উনি কার্ডিয়াক আইসিইউতে আমাদের অ্যানেস্থে কার্ডিয়াক অ্যানেস্থেশিয়া ডিপার্টমেন্টের আন্ডারে উনি ছিলেন, ইন্টেন্সিভ কেয়ারে ছিলেন। পাঁচ তারিখে ওনার ড্রেন টিউব যা থাকে আমরা যা দেই, গলায় থাকে, হাতে থাকে, আর্টারিয়াল লাইন, এসব আমরা খুলে দিয়েছি এবং ওনাকে ওখানে আইসিইউতেই হাঁটিয়েছি।